2024 এর ছাত্রগণ বুদ্ধানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা শহীদদের আত্মত্যাগকে যেন আরো মহিমান্বিত করি গণভোটের বিষয়ে নির্বাচনের বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন দাবি বা যুক্তি উত্থাপন করেছিল অভিযোগ উত্থাপন করেছিল এবং আমার মনে হয় তারাSearchResult বুঝতে পেরেছে এখন তাদের যদি কোনো অভিযোগ থাকে নির্বাচনের লেভেল प्लेइंग ফিল্ড এবং ইত্যাদি সম্পর্ক এইগুলো নির্বাচন কমিশন তারা জানাবে নির্বাচন কমিশন এবং সরকার মিলে সেটা যথাযথভাবে অ্যাড্রেস করবে সেটা আমরা আশা করি আমি মনে করি এখন সকল রাজনৈতিক দল এক জায়গায় উপনীত হয়েছে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই আন্তরিক উত্তরবঙ্গ সফরটা নিয়ে চেয়ারম্যান যাচ্ছেন প্রায় চার দিনের সফর এবং আমরা দেখেছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন করবেন এরপরেও তো উনি এতদিন পরে আসছেন নেতা কর্মীদের তো একটা ঢল নাম দিয়ে এটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়তো অনেকে দেখছে কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্রগণ বুত্তানের শহীদদের যথাযথভাবে শ্রদ্ধা নিবেদন করা এটা আমাদের দায়িত্ব জাতীয় দায়িত্ব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগেই সেটা করতে চেয়েছিলেন কিন্তু বিভিন্ন কারণে আমাদের এখনো সেই যাত্রাটা সম্ভব হয়ে ওঠেনি এই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জেয়ারত করা এটা জাতির প্রত্যাশা গণ অভ্যুত্থানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে উর্দে তুলে ধরতে হবে তার জন্যেই তার যাওয়া এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই এই দৃষ্টিকোণ থেকেই আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন দুই হাজার চব্বিশে ছাত্র গণ অভ্যুত্থানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা শহীদদের আত্মত্যাগকে যেন আরো মহিমান্বিত করি জাতীয় পর্যায়ের আমাদের দেশের সবচেয়ে মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে তার চূড়ান্ত শীর্ষ নেতৃত্ব হিসেবে জনাব তারেক রহমান যদি শহীদদের গণ শহীদদের কবর জিয়ারত করেন এবং সেখানে পুষ্পমাল্য অর্পণ করেন শ্রদ্ধা নিবেদন করেন সেটা এই অভ্যুত্থানকে ধারণ করা হবে জাতির প্রত্যাশাকে ধারণ করা হবে এবং এটাই জনপ্রত্যাশা জাতির প্রত্যাশা এই দৃষ্টিকোণ থেকে যেন আমরা দেখি সালাউদ্দিন ভাই আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ফেস্টিভ্যাল বিরোধী আমরা করছি তাদেরকে দেখতে পেয়েছি বিভিন্ন সময় ভারপ্রাথ্য চেয়ারম্যানের সাথে দেখা করছে এবং তারা নিশ্চয়তা দিয়েছে যারা যে বিদ্রোহী পার্টি না তারা সেক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কী ধরনের পদক্ষেপ গ্রহণ বা কী ধরনের না কি আমরা ইতোমধ্যে পদক্ষেপ নিয়েছে সাংগঠনিক পদক্ষেপ নিয়েছে এবং আমরা তাদেরকে ডেকে বোঝানোর চেষ্টা করছি এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলে অনেক প্রার্থী থাকে যাদের প্রত্যাশা থাকে তারা হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী তারা পায় না তারা নমিনেশন চেয়েছিল কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের আসন সমঝোতার স্বার্থে এবং পার্লামেন্টে আমরা মাল্টি পার্টি রিপ্রেজেন্টেশনের জন্য যেটা বলি আর কি বহু পার্টির যেটা প্রতিনিধিত্ব থাকবে সেটার স্বার্থে আমরা অনেককে আমাদের অনেক যোগ্য প্রার্থীকে আমরা বলতে গেলে বঞ্চিত করেছি সুতরাং তাদের মনোবেতা আছে তাদেরকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি আর কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করব আশা করি সেটা মীমাংসা হবে